বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। FREE EDUCATIONAL CAMP TRADING জন্যে একদম ঠিক শুনেছেন, সম্পূর্ণ বিনামুল্যে option trading, swing trading, intraday trading করার জন্যে প্রাইমারি যে জিনিসগুলো শিখতে হয় তার FREE EDUCATIONAL CAMP চলছে আমাদের এখানে প্রতি সপ্তাহে শনিবার এবং রবিবার। এই বিনামূল্যে এডুকেশনাল ক্যাম্পে আপনি যোগদান করার জন্যে এবং যোগদান করে কি কি শিখতে পারবেন তা জানার জন্যে আমাদের ফেসবুক পেজে আপনাকে চলে যেতে হবে। ফেসবুক পেজের লিঙ্ক যদি আপনার কাছে না থাকে তাহলে আমাদের এখানে ভিডিওতে দেওয়া নাম্বারে WhatsApp করতে হবে এবং সেখানে লিখতে হবে আমাকে ফেসবুক পেজের লিঙ্ক দিন। আমরা ফেসবুক পেজের লিঙ্ক আপনাকে দিয়ে দেবো। ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে আপনি ওখানে একাধিক ভিডিও আছে এই বিনামূল্যে অপশান TRADING ক্যাম্পের বিষয়ে কি কি আপনি শিখতে পারবেন, কিভাবে শিখতে পারবেন সেইগুলোর উপরে আপনার এখানে এই ভিডিও পাওয়ার জন্যে, লিঙ্ক পাওয়ার জন্যে আপনি যোগাযোগ করুন WhatsApp number nine four seven five zero seven four triple two নাম্বারে। আরেকবার নাম্বারটা শুনে নিন, nine four seven five zero seven four triple two. আমাদের লক্ষ্য পশ্চিমবঙ্গে কমপক্ষে এক লক্ষ বাঙালি নতুন ট্রেডার তৈরি করা। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।